পাঁচটি লক্ষণ জানা থাকলে আপনি সহজে বুঝতে পারবেন গর্ভবতী কিনা। সে পাঁচটি লক্ষণের মধ্যে প্রধান যে লক্ষণ সেটি হচ্ছে যদি স্তন হঠাৎ করে ফুলে যায় বা ব্যথা ব্যথা অনুভব করে। ফার্স্ট ট্রাইমিস্টারে ব্রেস্ট বা নিপলের কিছু চেঞ্জ আসে, তার মধ্যে মনে হবে তার কাছে যে তার স্তন ফুলে যাচ্ছে এবং তার স্তন ব্যথা ব্যথা অনুভব করছে। এটি একটি ফার্স্ট ট্রাইমিস্টার অফ প্রেগনেন্সি বা গর্ভবতী হওয়ার প্রথম ধাপটাকে আমরা চিন্তা করে থাকি। যদি কখনো অনুভব করেন এই সমস্যাটি আপনার সাথে হয়েছে, তাহলে কিন্তু পেটে বাচ্চা বা গর্ভবতী হওয়ার বিষয়টি মাথায় রাখতে হবে। দুই নম্বর লক্ষণটি হচ্ছে যদি হঠাৎ করে আপনার শারীরিক তাপমাত্রা বেড়ে যায় বা জ্বর জ্বর অনুভব হয় এবং সেটি যদি একাধারে আঠারো দিনের বেশি হয়, তাহলে কিন্তু গর্ভবতী বা পেটে সন্তান আছে সেটি কিন্তু চিন্তা করতে হবে। কারণ গর্ভে সন্তান হলে মেয়েদের শারীরিক তাপমাত্রা অনেকাংশে বেড়ে যায় এবং এই তাপমাত্রা বাড়াটাও একটি গর্ভবতী বা সন্তান ধারণ করার প্রাথমিক লক্ষণ। তিন নম্বর লক্ষণটি হচ্ছে হঠাৎ করে কোনো কারণ ছাড়া যদি প্রস্রাবের ঘন ঘন বেগ হচ্ছে, বিশেষ করে রাতের বেলা এই বেগটি আরও অনেকাংশে বেড়ে যাবে। ঘন ঘন প্রস্রাব যদি কোনো ডায়াবেটিসের লক্ষণ না থাকে বা কোনো কিডনিজনিত সমস্যার লক্ষণ না থাকে, তাহলে কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা চিন্তা করি ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন, যেটি ফার্স্ট ট্রাইমিস্টার অফ প্রেগনেন্সি বা গর্ভবতী হওয়ার প্রথম তিন মাসে এই সমস্যাটি দেখা দেয়। যদি ঘন ঘন প্রস্রাবের সাথে প্রস্রাবের জ্বালাপোড়া বা তলপেটে ব্যথা বা জ্বর আসা এই ধরনের কোনো উপসর্গ না থাকে, তাহলে কিন্তু সহজভাবে আপনি চিন্তা করে নেবেন আপনার গর্ভে সন্তান আসতে পারে বা সন্তান আসার প্রাথমিক লক্ষণ হিসেবে এটি প্রকাশ পেতে পারে। চার নাম্বার যে লক্ষণটি সেটি হচ্ছে খাবারে অনীহা। প্রেগনেন্সির প্রাথমিক স্তরে এই প্রবলেমটি হয়ে থাকে। যাদের দীর্ঘদিন থেকে খাবারে অনীহা বা খাবার দেখলে একটি পেঁয়াজের মতো একটি গন্ধ অনুভব হয় বা একটু আনপ্লিজেন্ট, একটু অস্বাভাবিক গন্ধ, কিন্তু আপনার কোনো মুখে অরুচিজনিত কোনো সমস্যা নেই বা কোনো হাইপার অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম নেই বা আগে কখনো এই সমস্যা হয়নি, তাহলে কিন্তু আপনার চিন্তা করে নিতে হবে যে এটিও কিন্তু একটি গর্ভবতী হওয়ার লক্ষণ। এই সমস্যাটি ফার্স্ট ট্রাইমিস্টার অফ প্রেগনেন্সি বা প্রথম তিন মাস এই সমস্যাটি দেখা দেয়। এরপরে আস্তে আস্তে এই সমস্যাটি জটিল হতে পারে অথবা অনেকাংশেই নাও থাকতে পারে। তবে হঠাৎ করে যদি কখনো খেয়াল করেন এই সমস্যাটি আপনার সাথে হচ্ছে, তাহলে অবশ্যই একটি প্রেগনেন্সি টেস্ট করিয়ে নেবেন। বাজারে খুব সহজভাবে প্রেগনেন্সি টেস্টের জন্য কিট কিনতে পাওয়া যায়। সেই কিটের মাধ্যমে কিন্তু আপনি সহজভাবে প্রাথমিক ধারণা নিতে পারেন পেটে সন্তান আছে কিনা।
সর্বশেষ যে লক্ষণ সেটি হচ্ছে অনিয়মিত মাসিক বা মাসিক একাধারে যদি দুই মাসের বেশি বন্ধ থাকে বা এই সমস্যাটি আপনার কখনো হয়নি, আপনার স্বামীর সাথে এক্সপোজার বা মিলিত হওয়ার পরে আপনার হঠাৎ করে মাসিক চক্র বন্ধ হয়ে গিয়েছে এবং সেটি দুই মাস যাবৎ হচ্ছে, তাহলে আপনার ধরে নিতে হবে আপনার গর্ভে সন্তান এসছে। যদি এই লক্ষণগুলো প্রকাশ পায় তাহলে দ্রুত বাজার থেকে একটি কিট কিনে এনে পরীক্ষা করতে হবে এবং সেই পরীক্ষার মধ্যে যদি দুই দাগ ভাসে তাহলে কিন্তু আমরা সহজভাবে চিন্তা করি আপনি প্রেগনেন্সি হতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় সেই কিটের যে পরীক্ষা করে ফলস পজিটিভ প্রেগনেন্সি আসতে পারে। এটি সাধারণত কয়েকটি রোগের কারণে ফলস প্রেগনেন্সি হতে পারে, এটাও মাথায় রাখতে হবে। তবে কিটের যে পরীক্ষা, যেটা প্রেগনেন্সি টেস্ট বলি, এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কনফার্মেটরি না। আপনার দেহে যদি এই পাঁচটি লক্ষণ থেকে থাকে আপনি দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রেগনেন্সি টেস্ট করিয়ে নেবেন এবং আপনি যখন কনফার্ম হবেন আপনার দেহে বাচ্চা আছে তখন কিছু নিয়মকানুন মেনে চললে আপনার গর্ভের সন্তানটি সুস্থ থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। সালামু আলাইকুম।